PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে দেবে আপনাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরিভাবে আলোচনা করে দেখিয়ে দেবো ও জানিয়ে দেবো যে PM Kisan প্রকল্পে আবেদনকারী কৃষকরা, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস ঠিক রয়েছে সে সমস্ত কৃষকরা কবে টাকা পেতে চলেছেন। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করিয়ে দিচ্ছি এবং সাথে আপনারা কোথায় অফিসিয়াল ডেটগুলো পাবেন, যখন ডেট অ্যানাউন্স করবে কোন কোন ওয়েবসাইটে পাবেন সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি অবশ্যই পুরোপুরিভাবে দেখতে থাকুন। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। PM Kisan এর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মূলত জানানো হবে যে পরবর্তী কিস্তি অর্থাৎ 16 নম্বর কিস্তি কৃষকদের কবে রিলিজ হতে চলেছে PM Kisan প্রকল্পে, সেই নিয়েই আজকের এই ভিডিও। তো PM Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, যেনারা এই প্রকল্পে এখনও পর্যন্ত জানেন না কি এই প্রকল্প, চলুন জানিয়ে দিচ্ছি। PM Kisan প্রকল্প একটি নাম যেটা কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত করা হয় এবং এই প্রকল্পের মাধ্যমে যদি আপনার কাছে চাষযোগ্য জমি থাকে এবং সমস্ত ল্যান্ড ডকুমেন্টস থাকে এবং আধার কার্ড, ভোটার কার্ড যদি থাকে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং সেটি শুধুমাত্র আপনাকে চাষযোগ্য যদি আপনি হন সেক্ষেত্রে আপনার পরিবারকে দেওয়া হবে 6000 টাকা। মানে আপনার স্বামী স্ত্রী উভয় এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যে কোনো একজন আবেদন করতে পারবেন। আবেদন করলে 6000 টাকা মিলবে তিনটি কিস্তিতে 4 মাস অন্তর অন্তর। এটাই হচ্ছে PM Kisan স্কিম। আর এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে সম্পূর্ণ প্রসেস অনলাইনে আপনার আবেদন সম্পন্ন করা যাবে। এই PM Kisan প্রকল্পে এবার চলুন আপনাদেরকে ডিটেলসে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি যে PM Kisan প্রকল্পে যেনারা আবেদন অলরেডি করে রেখেছেন পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16 নম্বর কিস্তির টাকা কবে পাবেন। 16 নম্বর কেন বললাম, আপনারা জানেন লাস্ট ইনস্টলমেন্ট রিলিজ হয়েছে 15 নম্বর, সে কারণে 16 টপ ইনস্টলমেন্ট আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অনেকেই এই 16 নম্বরটা বুঝতে পারছিলেন না, তাদের জন্যই এই এক্সপ্লেনটা করা। এবার আমি আপনাদেরকে চলুন ডিটেলসে একবার দেখিয়ে দিচ্ছি স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং টাকা কবে পাবেন। ফার্স্ট আমরা আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি PM Kisan ওয়েবসাইটে। PM Kisan ওয়েবসাইটে আসার জন্য সিম্পলি সার্চ করবেন pmkisan.gov.in। আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি এই ট্যাবটি ক্লোজ করে দেবেন এবং এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আপনি পাবেন একটি অপশন, যে অপশানে বলা হয়েছে যে নো your status. এই নো your status অপশানটি থেকে দেখতে পাবেন আপনার স্ট্যাটাস চেক করার। এখানে সিম্পলি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পরবর্তী পেজ চলে আসবে। সিম্পলি আপনি কি করবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করবেন। এরপর এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এই ক্যাপচা কোডের জায়গায় ক্লিক করে গেট ওটিপি অপশানটিতে ক্লিক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসাচ্ছি, ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করছি। তারপর আমাদের সামনে ওটিপি আসবে। আপনারা মাথায় রাখবেন, OTP will be send to your eKYC registered mobile number, মানে আবেদন যে নাম্বারটিতে করেছেন, কেওয়াইসি যে নাম্বারটাতে হয়েছে সেই নাম্বারে আপনার ওটিপি সেন্ড হবে। চলুন এগুলো ডিটেলস ফিল করে গেট ওটিপি অপশানে আমরা ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের সামনে কিন্তু চলে এসছে SMS। Simply দেখতে পাচ্ছেন আমরা SMS box আপনাদের সামনে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিষানে ক্লিক করে নেবো। এখানে যে ওটিপিটি দেখতে পাচ্ছেন এই ওটিপিটি এন্টার করে দেবো, 4022 এই ওটিপি এন্টার করবো। এই জায়গাটাতে দিয়ে গেট ডাটা অপশানটিতে ক্লিক করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ওটিপিটি এন্টার করছি। 4022 এই ওটিপিটি দিয়ে গেট ডাটা অপশানটিতে আমরা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে পেয়ে যাবেন পার্সোনাল ইনফরমেশন, সিকিউরিটি পারপাসের জন্য এটিকে হাইড থাকবে। এরপর আপনারা দেখুন আজকের ডেটে কিন্তু আমি স্ট্যাটাসটা চেক করেছি, সে কারণেই ডেট। এবার নিচের দিকে স্ক্রল করছি, এরপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে এলিজিবিলিটি স্ট্যাটাস। অনেকের এলিজিবিলিটি স্ট্যাটাসে এটা নো রয়েছে, কিন্তু এগুলো এস রয়েছে। যদি একটাও এখানে কোনো রকম নো থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না, এটা মাথায় রাখুন। এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এরকম থাকবে, তিনটাই কিন্তু আপনার ঠিক থাকবে। এবার দেখুন আপনার এখানে কেওয়াইসি স্ট্যাটাস যদি নো থাকে এবং এগুলো দুটো ঠিক থাকলেও টাকা পাবেন না। যদি দেখা যাচ্ছে ল্যান্ড ডিটেলস নো রয়েছে, এ দুটো ঠিক রয়েছে, তবুও টাকা পাবেন না। এবার আপনাকে সমস্তটা ঠিক দেখতে হবে। আরও একটি এখানে ডিসক্লাইমার দিয়ে বলা হয়েছে যে if you have linked your Aadhaar number to your bank account recently, please wait for 15 days to it to appear the portal. এখানে যদি বলা হচ্ছে আপনি যদি নতুন ডিবিটি লিঙ্ক করিয়ে থাকেন সেক্ষেত্রে মিনিমাম 15 দিন ওয়েট করতে হবে। আগে থেকে যদি ডিবিটি লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কোনো ব্যাপার না, ইমিডিয়েটলি আপনার এটিকে অ্যাপ্রুভ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যেমন এই কৃষকের অ্যাক্টিভ রয়েছে ও এস রয়েছে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এবার এই ইনস্টলমেন্টটা রিসিভ হয়েছে, আপনারা জানেন যে টাকা দিয়েছিল 15ই নভেম্বর, সেই টাকাটির ইনস্টলমেন্ট হচ্ছে 7। এখানে 7-এ ক্লিক করব, 8 নাম্বারে সিলেক্ট করে নিচ্ছি। 8-এ ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন latest installment details FTO processed no রয়েছে। এই নোটা কিন্তু খুবই শীঘ্রই এস চলে আসবে, আর মাত্র কয়েকটা দিন ওয়েট করতে হবে। কারণটা হচ্ছে PM Kisan প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে দেবে। এবার কত তারিখে দেবে সেটি এখনও পাবলিশ করেননি কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার অফিসিয়াল ডেট রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার, এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট জানানো যায়নি কেন্দ্রীয় সরকারের তরফে। ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই state রয়েছে, এখানে আসবে RFT sign by state, তারপর কিন্তু চলে আসবে এখানে payment process. RFT sign by state আসলে টাকা ক্রেডিট হতে শুরু করবে, মানে কেন্দ্রীয় সরকার ছাড়বেন, রিলিজ করবেন। এবং এফটিও প্রসেসড এখানে নো রয়েছে, এটা কিন্তু এস হয়ে যাবে। যতক্ষণ না এস হয় ততক্ষণ ওয়েট করুন। এবার চলুন কোথায় কোথায় আপনার অফিসিয়াল ডেটগুলো দেখতে পাবেন সেগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট মোড আধার। আধার বলতে এখানে অ্যাকাউন্ট কেন নয় সেটা বলছি। এটা কিন্তু ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিমের মাধ্যমে টাকা দিচ্ছে, সে কারণে এখানে আধার রয়েছে, এখানে অ্যাকাউন্ট কিন্তু হবে না, ডিবিটির মাধ্যমে টাকা দেবে। যেটাতে আপনার ডিবিটি লিঙ্ক থাকবে সেই অ্যাকাউন্টে টাকা পাবেন। এবার দেখুন আমরা চলে এসেছি PM Kisan প্রকল্পে। এগুলো ব্যানার কোথায় পাবেন বা অফিসিয়ালভাবে ডেট রিলিজ কোথায় হবে। ফার্স্ট আমি বলে রাখছি, টাকা দেওয়ার কয়েকদিন আগে আপনারা এখানে দেখতে পাবেন একটি আপডেট আসবে, honourable prime minister has release the 16 installment of the PM Kisan scheme on, এখানে সেই ডেটটি থাকবে, ফেব্রুয়ারি মাসে কত তারিখে দেবে সেই ডেটটি এই জায়গাটাতে লেখা থাকবে। মানে ফার্স্ট আমরা প্রমাণ পেলাম যে PM Kisan প্রকল্পের টাকা দেওয়ার ডেট এখানে কিন্তু পাবলিশ হবে। এরপর চলে আসছি আরও একটি জায়গা, এখানে আপনারা দেখুন বিভিন্ন কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। এখানে এক্স হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, ফেসবুক দেখতে পাচ্ছেন, ইউটিউব দেখতে পাচ্ছেন। এক্স হ্যান্ডেলে ক্লিক করবেন, যখনই টুইটারে আপনি চলে যাবেন এখানে PM Kisan official আপনাকে টুইটারে নিয়ে চলে আসবে, যেখানে আপনি দেখতে পাবেন এই প্রকল্পের অফিসিয়াল ডেট। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি প্রোফাইল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট পাবলিশ হয়নি, কিন্তু ব্যানারগুলো পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছেন ব্যানার কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, কিন্তু অফিসিয়াল ডেট পাবলিশ হয়নি, শীঘ্রই হবে। এভাবে আপনি এখান থেকে দেখতে পাবেন। 3 নম্বর ওয়েবসাইটটি রয়েছে, এখানে সিম্পলি সার্চ করবেন PM events. PM events যখনই লিখবেন তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে, PM event. এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ইভেন্টের ওয়েবসাইট, যে কোনো ইভেন্ট হোক না কেন এটাই কিন্তু এই ওয়েবসাইটে ব্যানার পাবলিশ করবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ব্যানার পাবলিশ করেছিলেন যে 8 করোড় PM Kisan লাভার্থীকে টাকা দেবে 15 নম্বর কিস্তির টাকা 15 নভেম্বর 2023 সালে 11টার সময়। এভাবে কিন্তু ব্যানারগুলো আপনি এই ওয়েবসাইটে দেখতে পাবেন। আবারও দেখাচ্ছি ওয়েবসাইটের link pmevents.ncog.gov.in, simply PM event লিখলেও হয়ে যাবে। এভাবে আপনারা দেখতে পাবেন এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার অফিসিয়াল ডেট এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার পাবলিশ করেনি, কিন্তু শীঘ্রই করবে। তো আপনাদের স্ট্যাটাস কি রয়েছে অবশ্য কমেন্টে জানান। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.